Sunshine স্কুলের এই যে ব্যাগ, গোয়াসে নতুন সানশাইন স্কুল হয়েছে, সানশাইন একাডেমি। এই যে স্কুলের ব্যাগ, আইডি কার্ড, এই যে মেয়ের বইগুলো দিয়েছে, এই যে এই বইগুলো কেজি ক্লাসের। গোয়াসে নতুন, এই বছরই নতুন শুরু হয়েছে Sunshine school, Sunshine academy, academy Sunshine school. যে কেজিতে ভর্তি হয়েছে আমার মেয়ে, তার এই বইগুলো। সুন্দর পেজ বইগুলোর, সুন্দর পেজ আছে বই। অনেকগুলো বই দিয়েছে, বাচ্চারা পড়তে পারবে কিনা। বইগুলোর পেজগুলো খুব সুন্দর। অনেকগুলো বই দিয়েছে, 9খানা বই দিয়েছে।